টকমিষ্টি মাছ রান্না করার জন্য এই দেখো আমি নিয়ে নিয়েছি মাছ। এই দেখো আমি নিয়ে নিয়েছি মাছ। মাছটাকে আমি ভালো করে ধুয়ে এনেছি, বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। মাছটাকে এবার আমি ভাজবো। তার জন্য আমি মাছটাতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন লবণ, 1 চামচ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মাখাবো। জারের মধ্যে আমি পেঁয়াজ আর এই তেঁতুল দুটোই একসঙ্গে মিক্সিতে বেটে নেবো। টকমিষ্টি মাছ রান্না করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তেঁতুলের যে মিশ্রণটা বাটা আছে ওই বাটাটা দিয়ে মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়বো কড়াই। এবার ওই মশলাটার ভেতরে, বাটা মশলাটার ভেতরে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আমি ওর মধ্যে হাফ চা চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো আমি ওর মধ্যে হাফ চা চামচ। মশলা কটা দিয়ে ভালো করে আমি কড়াইয়ে নাড়বো। এই দেখুন আমার মশলা এবার ভাজা হয়ে গেছে। আমি এবার এক বাটির মতন একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে নেড়ে চেড়ে আমি মাছটাকে ওর মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। মাছটা আমাদের এবার ফুটছে, আমি একটু ঢাকা দিয়ে মাছটাকে রান্না করবো। মাছটা আমাদের ফুটছে, এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো 3 চামচ মতন। 3 চামচ মতো চিনি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে আবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিট মতন। এই দেখুন হয়ে গেল আমাদের টকমিষ্টি মাছ রান্না। আমাদের মাছ রান্না হয়ে গেছে রেডি। টকমিষ্টি মাছ রান্না কেমন হলো? টকমিষ্টি মাছ রান্না কমেন্ট বক্সে সবাই লিখবেন কেমন।